পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন, সে হিসেবে এটি বাঙালিদের সার্বজনীন প্রাণের উৎসব। বাঙালি এই প্রাণের উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আবহমান বাংলা। আর এই উৎসবের রং বাঙালিকে অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়তে এগিয়ে নিয়েছে বারবার। এই সংস্কৃতির মাধ্যমে আমরা নিজেদেরকে বাঙালি জাতি হিসাবে আলাদা করে পরিচয় করাতে পারি।
আছে, যেমন নাগরদোলা আমরা দেখলাম, তারপরে ময়ূরপঙ্খী যে নৌকা, বাচ্চাদের সাথে একটু আগে আমরা বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দিলাম, বাচ্চারা চললো, অনেক আনন্দ পেল। আমাদের প্রোগ্রাম ছিল মেলাতে, আমরা প্রোগ্রাম শেষ করে এখানে এসেছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মেলায় এসে আসলে ভালোই লাগছে। এরকম মেলা আসলে আমাদের নগরবাসীর জন্য আসলে এরকম মাঝে মধ্যে যদি আয়োজন করা হয়, এটা আসলে আমাদের জন্য ভালো, এক্সট্রা বাড়তি একটা বিনোদনের একটা উপকরণ হয় আমাদের জন্য।
বাঙালি হিসেবে আমাদের সংস্কৃতি আসলে বাঁচিয়ে রাখা উচিত। তার বড় কারণ হচ্ছে গিয়ে যে আমি বাঙালি, আর আমার পরিচয় তো এটাই, ঠিক আছে। আর মনে করেন যে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য
বৈশাখী মেলা এসে অনেক ভালো লাগছে যে এরকম একটি আয়োজন খুবই কমই দেখা যায়। তো এটা ভালো হয়েছে যে অনেক ধরনের এখানে স্টল বসেছে, যেমন কুষ্টিয়া থেকে স্টল দেখা যাচ্ছে, প্লাস অনেক গুডসের স্টল আছে। তো সব মিলিয়ে মেলাটা অনেক ভালো হয়েছে এবং এই মেলাগুলো আরো হোক সিলেটে, এটাই।
এবার সিলেটে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে পহেলা বৈশাখ। গান, আবৃত্তি, আনন্দ র্যালি সহ নানা আয়োজনে পালিত হয় দিনটি। বৈশাখ উপলক্ষে সিলেটের কিন ব্রিজ এলাকায় চলছে বৈশাখী মেলা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা বলছেন, এমন আয়োজন আরও বেশি বেশি হোক, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারে।
দেখুন, আমরা জন্মগতভাবে বাঙালি। আমরা আসলে যে বাঙালির যে উৎসবগুলো আছে, সংস্কৃতিগুলো আছে, সেগুলো আসলে বাঁচিয়ে রাখাটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং আমরা যে সংস্কৃতির মধ্যে বাঁচি এবং কালচারের মধ্যে বাঁচি, সেগুলো আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে হলে আমাদের সংস্কৃতিকে আগে বাঁচিয়ে রাখতে হবে। সংস্কৃতি বাঁচলে আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা সংস্কৃতিকে তুলে ধরতে পারবো। এই কারণে আসলে আমাদের সংস্কৃতিকে আগে বাঁচিয়ে রাখা উচিত।
আমাদের সব থেকে বড় পরিচয় যেটা, আমরা বাঙালি। বাঙালির আমরা নিজস্ব একটা ঐতিহ্য আছে, কৃষ্টি কালচার আছে। অবশ্যই এটা বাঁচানো উচিত, কারণ আমরা আমার ঐতিহ্য বাঁচলে, কৃষ্টি কালচার বাঁচলে আমরা বাঁচবো। কারণ সারা দেশে, সারা বিশ্বে কিন্তু আমরা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য, কৃষ্টি কালচার সব জায়গায় অনেক প্রাধান্য পায়। আমরা আমাদের কৃষ্টি কালচার যদি বাঁচিয়ে রাখতে না পারি, তাহলে অচিরেই কিন্তু আমাদের এই কৃষ্টি কালচারগুলো বিলুপ্ত হয়ে যাবে। সেক্ষেত্রে এই যে বৈশাখী মেলা, বৈশাখী উৎসব, এগুলো কিন্তু আমাদেরকে সবসময় বাঁচিয়ে রাখতে হবে, এমনকি নতুন প্রজন্মের কাছে নিয়ে যেতে হবে, বেশি বেশি করে নিয়ে যেতে হবে, যে নতুন প্রজন্ম জানতে পারে, বুঝতে পারে আমাদের এই কৃষ্টি কালচার কত উন্নত, কত সমৃদ্ধ।
পহেলা বৈশাখের দিন থেকে শুরু হওয়া মেলা দেখতে ভিড় করেছে শিশু কিশোর সহ বিভিন্ন বয়সীরা। দীর্ঘদিন পর এমন আয়োজন দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছে আগত দর্শনার্থীরা। Zubair Ahmed, Today BD TV, Sylhet.